এই কাজ করছি, করতে করতে তো বুড়ো হয়ে গেলাম। সংসারের অভাবের জন্য তো মানুষ তো ছেড়ে তো চলে যাওয়া যায় না। বাপের বাড়ি আমার অবস্থা ভালোই ছিল। আর এখানে এসে এই মাটির কাজও করতো আমার স্বামী, আর এই কাজও করতো। তারপর আমি হেল্পারের কাজ করতাম অভাবের জন্যে। অভাবের জন্যে করতে করতে এখন আমি আমার স্বভাবে দাঁড়িয়ে গিয়েছে কাজটা। আমার স্বভাব মানে আমার এই নেশা, আমার পেশা, আবার একটু আনন্দও আছে। যে মেয়ে বলে কাজ বন্ধ করে দাও, আমি সব কিনে কিনে দিয়ে যাবো। আমরা কাজ আমি বন্ধ করতে পারবো না। এবার কাজ কম, আর ওই রেডিমেডই বিক্রি বেশি হয়। করছি আমি 55 বছর ধরে। মাটির কাজও করেছি আগে, লোকে পরের বাড়ির করেছি, নিজের বাড়িরও সরস্বতী লক্ষ্মী এ সমস্ত করেছি। কত লোক এসছে তুমি জানো না, ছবি তোলার আজ বন্ধ করে দিয়ে, রান্না বন্ধ করে দিয়ে ছবি তুলি তখন। আমার এখানেই জন্ম, আবার এখানেই বিয়ে হয়েছে, এখানেই আমার মৃত্যু হবে, এই বাড়িতেই হবে।